আসসালামু আলাইকুম। IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা একটা ডিসি সেটআপ দিচ্ছি আর কি। ডিসি সেটআপ করতে আমরা অনেকে জানি যে ডিসি সিস্টেমটা কাজ করে হচ্ছে ডিরেক্ট সোলার প্যানেল থেকে ব্যাটারিকে চার্জ করে, প্লাস এই প্যানেলের মাধ্যমে যে চার্জটা আসে সেটা ব্যাটারিতে সঞ্চয় করে রাখে। তো আমরা এর ভিতরে আজকে যে প্যাকেজের ভিতরে যে প্রোডাক্টগুলো দিচ্ছি, প্রোডাক্টগুলো যদি আমরা আপনাদেরকে একটু দেখাই যে এর ভিতরে হচ্ছে প্যাকেজের ভিতরে যাচ্ছে আমাদের একটা রিমসো ব্র্যান্ডের ব্যাটারি, রিমসো ব্র্যান্ডের 40 অ্যাম্পের একটা ব্যাটারি যাচ্ছে। এবং লং রানের প্যানেল সম্বন্ধে বলার কিছু নাই, long run panel quality, long run প্যানেলের পারফরমেন্স ইতিমধ্যে অনলাইনে সবাই জেনে গেছেন যে লং রান প্যানেলের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। তো এটা বর্তমান সময়ে সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমরা মনে করতেছি এবং যারা ব্যবহার করতেছে তাদের রিভিউ এমনটাই আছে। আমরা এই জায়গায় 12 ইঞ্চি ডিসি দুইটা ফ্যান দিয়েছি এবং টিউব লাইট আমরা দিয়েছি। এই জায়গায় হচ্ছে চারটা ওনাকে টিউব লাইট দিয়েছি, খুব হেভি কোয়ালিটির। আমরা চারটা কিন্তু টিউব লাইট এই কাস্টমারকে প্রোভাইড করছি। তো এই যে প্রোডাক্টগুলো আমরা দিছি, আমরা তাদেরকে সব থেকে জেনুইন প্রোডাক্টগুলো কিন্তু এই সেটআপের ভিতরে আমরা দিয়ে দিছি আর কি। তো এই জায়গায় হচ্ছে আমরা আরো দিছি একটা সুপারস্টার ব্র্যান্ডের, এটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের ব্যাটারি কেবল, কন্ট্রোলার থেকে যেটা ডিরেক্ট ব্যাটারিতে সংযোগ হবে, এই ব্যাটারি কেবলটা আমরা দিছি। এবং বর্তমান সময়ে সব থেকে বেস্ট কোয়ালিটির একটা পিডব্লিউএম টেকনোলজির একটা কন্ট্রোলার, যারা ছোট সেট করতে চান তাদের জন্য কিন্তু এই কন্ট্রোলারটা খুবই ভালো এবং এটার কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। তো আমরা সেই কোয়ালিটি মেনটেন করে সবসময় কিন্তু প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এই জায়গাতে সকল ডিজিটগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়, সোলার থেকে কত অ্যাম্পিয়ার চার্জ আসতেছে, কত ওয়াট আসতেছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়। দর্শক, আমরা এরপরে ওনাকে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে ডিসি যে ক্যাবেলটা, ডিসি ক্যাবেলটা কিন্তু খুবই সুন্দর। ডিসি ক্যাবেলে যে আমরা এই জায়গায় কিন্তু 4RM কেবল সবসময় ডিসির ক্ষেত্রে আপনারা অনেক সময় 40-76 বা 70-76 তারটা ইউজ করে থাকেন, করলে সমস্যা নাই, কিন্তু ডিসির ক্ষেত্রে সবসময় প্যানেল থেকে যে তারটা আসবে সেটা বেস্ট তার বা বেস্ট কোয়ালিটির তারটা ইউজ করা সব থেকে বেটার আর কি। তো এই জায়গায় যে আনুমানিক যে খরচটা যাচ্ছে, এই জায়গায় যদি ব্যাটারি সহ আপনারা আমাদের থেকে এই কম্বো প্যাকেজটা নিতে চান, সেক্ষেত্রে আপনাদের খরচ আসবে অনলি ফর 16,500 টাকা, একদম ফ্যান ম্যান সহ ইনক্লুডেড জেনে যা আছে সব কিন্তু আমাদের এই জায়গায় খরচ আসবে 16,500 টাকা। কাস্টমার এটা নিজে সেট আপ করে নিবে, আমরা তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টগুলো তাদেরকে দিয়ে দিছি। তো যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে একদম কারেন্ট ইউজ করবেন না, বাট কারেন্ট বলতে হচ্ছে ডিসি সিস্টেমটা ইউজ করবেন, কারেন্ট ইউজ করবেন কিন্তু ডিসি সিস্টেম, একদম ডিসি সিস্টেম সব থেকে কিন্তু সেভ একটা সিস্টেম আর কি। আমরা যারা বিদ্যুৎ সেভ করতে চাই তাদের জন্য কিন্তু ডিসি সিস্টেমটাই সব থেকে সেভ একটা অপশন। এই যারা এক্স্যাক্টলি বিদ্যুৎ সেভ করতে চায় তাদের জন্য কিন্তু ডিসি সিস্টেমটা সব থেকে বেস্ট হবে। এরপরেও আমাদের বর্তমান টেকনোলজির ভিতরে হাইব্রিড টেকনোলজি, অনেক টেকনোলজির প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে, কিন্তু ডিসি সিস্টেমটা সব থেকে বেস্ট। তো দর্শক, যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে কম খরচের ভিতরে কন্টিনিউ বিদ্যুৎ রাখার জন্য, সারা এলাকায় কারেন্ট না থাকলেও কিন্তু আপনার ঘরে এই ডিসি সিস্টেমটা চলবে এবং এই দুইটা ফ্যানে আপনি কিন্তু আনুমানিক এই জায়গায় 10 থেকে 12 ঘন্টা একটা ব্যাকআপ পেয়ে যাবেন, যেটা লং টাইম আপনি চালাইতে পারবেন। আইপিএস থেকেও এই ডিসি সিস্টেমের ব্যাকআপগুলো কিন্তু খুবই ভালো থাকে। তো দর্শক, আপনার পছন্দ অনুযায়ী কম্বো প্যাকেজ আপনি কিন্তু DC system, AC system, hybrid system আমাদের থেকে করে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ডিসি হাইব্রিড এসি যে হাইব্রিড ইনভার্টারটা আমাদের কাছে কিন্তু সকল ইনভার্টার অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে কিন্তু যে আইপিএস গুলো আছে, আইপিএস গুলো কিন্তু আইপিএস হাটবাজারে বিডিতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে আছে ওয়াটার লেভেল ইন্ডিকেটর, আপনার ব্যাটারিকে পানিকে খুব সহজে ইন্টিগ্রেট করার জন্য আমরা কিন্তু এই ওয়াটার লেভেলগুলো কাস্টমারকে কিন্তু প্রোভাইড করে থাকি। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার পছন্দের কম্বো প্যাকেজটি ডিসি সিস্টেম এবং এসি সিস্টেম ক্রয় করতে অবশ্যই যোগাযোগ করবেন আইপিএস হাটবাজার বিডিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।